দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ট্রেনটি রুখে দেওয়া হয়েছে, সেটি কিন্তু এখানে দাঁড়িয়ে গিয়েছে। মহাখালীতে যে রেল ক্রসিং রয়েছে সেটি অতিক্রম করার আগেই এভাবেই তিতুমীর কলেজের শিক্ষার্থীরা যারা বিশ্ববিদ্যালয়ের দাবিতে বিক্ষোভ করে আসছে তারা কিন্তু এভাবেই সেই ট্রেনটি রুখে দিল এবং সেই চলন্ত train রেল ক্রসিংয়ের যে মহাখালী রেল ক্রসিং ছিল সেই জায়গাটি থেকে কিন্তু বেশ খানিকটা দূরেই বন্ধ করে দাঁড়িয়ে আছে এবং এখানে যিনি চালক রয়েছেন তিনি সম্ভবত কারোর সাথে কথা বলছে। দর্শক, এই মুহূর্তে কিন্তু আমরা রয়েছি মহাখালী রেল ক্রসিংয়ের ঠিক কাছেই, যেখানে তিতুমীর কলেজের শিক্ষার্থীরা লাল ফ্ল্যাগ দিয়ে চলন্ত ট্রেনটি বন্ধ করে রেখেছে এবং তারা অবস্থান করছে মহাখালী রেল ক্রসিংয়ের উপরে। তিতুমীর কলেজের শিক্ষার্থীরা তারা 30 তারিখ থেকে যে আন্দোলন করে আসছে তিতুমীরকে বিশ্ববিদ্যালয় করার দাবিতে, সেক্ষেত্রে আজও কিন্তু তার আন্দোলন অব্যাহত রেখেছে এবং দুপুরের পরপরই কিন্তু তারা তিতুমীর কলেজের সম্মুখে তাদের যে অবস্থান কর্মসূচি ছিল তারা সেখান থেকে বিক্ষোভ মিছিল করে ধীরে ধীরে অগ্রসর হয়ে মহাখালী রেল ক্রসিংয়ের সামনে এসে অবস্থান নেয় এবং যখন কমলাপুর রেল স্টেশন থেকে একটি train ছেড়ে আসছে সেই চলন্ত ট্রেনটিকে লাল ফ্ল্যাগ দিয়ে তারা রুখে দেয় এবং সেই ট্রেনটি কিন্তু এখানে দাঁড়িয়ে আছে। এবং চলুন আমরা একটু কথা বলি।
train মাস্টার যিনি, উনিও তো আমার সিগন্যালটা বুঝতে পারছে এবং উনি ট্রেনটা থামায় নিচ্ছে। এইটাও উপকূল এক্সপ্রেসই।
এটা কোথায় যাচ্ছিল ট্রেনটা? কোথায় যাচ্ছিল?
ট্রেনটা হচ্ছে নোয়াখালীগামী উপকূল এক্সপ্রেস।
আচ্ছা, ট্রেনটা যখন এখানে থামানো হয়েছে তার আগে কেউ সামনে এসে আহত বা কোনো ধরনের?
না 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 না, আমি সবার সামনে ছিলাম। ট্রেনটা দেখে আমি এই লাল কাপড়, এই লাল পাপোশটা, ছেঁড়া পাপোশটা নিয়ে আমি ওনাকে সিগন্যাল দেই। উনি আমার সিগন্যালটা বুঝতে পারছে। হয়তো ট্রেনের গতিটা একটু কম ছিল আর সিগন্যালটা ট্রেনটা মোটামুটি দূরেই ছিল। সিগন্যাল দেওয়া তো উনি বুঝতে পারেন, উনি আস্তে আস্তে ট্রেনটাকে নিয়ন্ত্রণ নিয়ে নিয়েছে।
আচ্ছা, তো আপনি কিভাবে বুঝতে পারলেন যে এখানে আসলে ছাত্ররা আর রেল লাইন ব্লক করছে? তো সেটা আপনি কিভাবে জানতে
আমি আন্দোলনরত শিক্ষার্থী, সেক্ষেত্রে আমরা যখন রেল লাইনে আসি, আসার পরে আমি ট্রেনের দিকে তাকাই যে আসলে train আছে কিনা। সেক্ষেত্রে আমি দেখলাম যে এদিকে লালবাতি জ্বলা গেলেন, তো আমি সামনের দিকে হাঁটা শুরু করলাম। রেল মাস্টারকে যখন বললাম ভাই আপনি একটু ফোন দেন, উনি সে দাঁড়িয়ে সে কিছু বলে না। তখন আমি দেখতেছি train, উনি বলে train চলে আসছে, আমার কিছু করার নাই।
আচ্ছা, একটা বিষয় জানতে চাই আপনার কাছ থেকে, এই যে train অবরোধ করে রাখলেন, কতক্ষণ থাকবে এটা অবরোধ?
এটা হচ্ছে আমাদের আন্দোলনের গতিপথের উপর নির্ভর করবে। এটা আমরা কতক্ষণ থাকবো আমরা শিওর না কতক্ষণ থাকবো, হয়তো 10 মিনিটের মতো সেরে দিতে পারি, আবার হয়তো আরও বেশিও থাকতে পারি।
এটা কি আপনাদের পূর্ব পরিকল্পনা ছিল কিনা?
এটা তো আপনারা জানেন গতকাল রাতে সংবাদ সম্মেলন হয়েছে, সেইখানে বলা আছে যে আজকে অবরোধ কর্মসূচি হবে, সেই অবরোধ কর্মসূচির অংশ হিসেবেই রেল লাইনে আসা।